Back to my channel, আমার চ্যানেল সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো তোমরা দেখতে থাকো। সকাল সকাল উঠে পড়েছিলাম, তো অনেকটা দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। চলো দেখতে থাকো। হ্যালো গাইডস, এখন বাজছে 2:10। 2:10-এ চান টান করে রেডি হয়ে একদম পুরো ড্রেস ফ্রেস পরে নিলাম। তো আজকেও খাওয়ার নেমন্তন্ন আছে, তো আমরা খেতে যাব। তো মমসোনা আর ওর মা ওইখানেই আছে। তো আমি বাড়ি এলাম, বাড়িতে এসে চান টান করলাম। চান টান করে আমাদের এই যে একটা ছোট্ট বড় ঠাকুর আছে এখানে রাখা থাকে, ওখানে একটু ধূপ দিলাম। আর ওইখানে একটা হরি গাছ আছে, ওখানে হরি গাছে জল দিলাম। আমি প্রতিদিন চান টান করে উঠে হরি গাছটায় জল দিই। একটা হরি গাছ রেখেছি, তো এইখানটা জল দেওয়া হয়। তো আমি নাকি শুনেছি যে হরি গাছে জল দিলে সংসারে খুব মঙ্গল হয় চান টান করে। তো যাই হোক, তোমাদেরকে বলবো যদি কেউ পারো চান টান করে হরি গাছে জল দিও, ভালো। যাই হোক, হ্যাঁ, তো এখন বেরোবো, টাইম হয়ে গেছে আমার। তো দুপুরবেলা খাওয়ার নেমন্তন্ন 2:20 এখানেই বেরিয়ে গেছে, যেতে আরও 15 মিনিট টাইম লাগবে। তো ওখানে গিয়ে পৌঁছাবো, পৌঁছে চলো খাওয়া দাওয়া হবে। আর মমসোনা ওখানেই আছে, তো মমসোনাকে আবার নিয়ে আমি আবার নাচের স্কুল চলে আসবো। এসে ওকে আবার নাচের স্কুল দিয়ে আমি আবার বেরোবো। তো চলো দেখতে থাকো। আমি বেরিয়ে পড়লাম। তো গাইডস ফাইনালি পৌঁছে গেলাম, তো চলে এসেছি। এই যে ওদের ছাদে উঠে পড়েছি এখন। ছাদটা পাশে একটা বড় বাড়ি হয়েছে, এই বাড়িটা ছিল না, এই বাড়িটা আমি এসেই দেখলাম। আর এই জায়গাটার নাম হচ্ছে বেলবাগান। তো এই গাছটা দেখো, এই গাছটা বেল আছে প্রচুর, এখন একটাই গাছ পড়ে আছে। আগে সারি সারি বেল গাছ ছিল, সেই বেল গাছগুলো এখন আর নেই, একটাই গাছ পড়ে আছে। ওই জন্য এই জায়গাটার নাম হচ্ছে বেলবাগান, কালনা গেট বেলবাগান। তো যাই হোক, এই যে চারিদিকে পুকুর পাড়, এই পুকুরটায় মাছ চাষ হয়।
ছাদে এসেছিলাম, মমসোনা কতগুলো রিলস বানালো, তো সেই রিলসগুলো বানানোর জন্যে তো মমসোনাকে ডাকলাম একবার, ও ছাদে এলো। তো এসে দুজনে মিলে রিলস বানালাম। আমি তো রিলসে থাকি না।
চলো মামা, বোতলটা নিয়ে যাই।
তো ওর আর একটা পরীক্ষা বাকি আছে, আঁকা পরীক্ষা, ওই জন্য আঁকছিল রোদে বসে বসে। এখন রোদ নেই, রোদ চলে গেছে, সামনে বড় বড় দুটো বাড়ি হয়ে গেছে, তো যার জন্যে চলো এই দরজাটা লাগাতে হবে না তাহলে।
হ্যাঁ, না।
চলো। মমসোনা কুকুরকে ভাত খাওয়াচ্ছে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
গাইডস, এখন বাজছে 11টা বাজতে 5, 10টা 50 রাত্রি। তো আমি বাড়ি চলে এলাম। তো আজকে সকাল থেকে কি করলাম, সকাল থেকে আমার একটা কাজ ছিল বিশেষ, সেই কাজটা করলাম। করার পর আমি দোকান গেলাম, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ব্লগটা স্টার্ট করেছি। প্লাস আমি চান টান করে বেরিয়ে গেলাম, বেরোলাম মানে খেতে গেলাম মমসোনার মামার বাড়িতে। তো ওখানে খাওয়া দাওয়া করে মমসোনাকে নিয়ে সোজা চলে এলাম নাচের স্কুল। ওকে নাচের স্কুলে ঢুকিয়ে দিলাম, দিয়ে একবার বাড়ি এলাম, একটা কাজ ছিল, তো সেই কাজটা করার জন্য বাড়িতে এলাম। বাড়িতে এসে কাজটা কমপ্লিট করে দোকান পৌঁছালাম, তখন বাজছে 4টে। আমি 3টে 10-15-র মধ্যে দোকান পৌঁছে যাই, সেখানে 4টে বেজে গেল। তো 4টেই দোকান পৌঁছানোর পর তারপর আবার আজকে একটা পাশের দোকানদারে একটা ব্যাড নিউজ শুনলাম, যাই হোক খারাপ লাগলো, মনটা দুঃখ লাগলো। তো ওইখান থেকে তারপর আমি চলে গেলাম সোজা দোকান বন্ধ, অন্যান্য দিন 10টায় করি, আজকে 9:30টায় করেছি। করে চলে গেলাম আবার মমসোনার মামার বাড়ি, গাড়ি নিয়ে, বাইক ছিল সঙ্গে আমার, নিয়ে চলে গেলাম। তো ওখানে গিয়ে আবার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে মমসোনা কালকে পরীক্ষা, তো মমসোনা তো আমার সঙ্গে এলো না, বললো, আমি বললাম যে কালকে পরীক্ষা চ, এই বাড়ি থেকে এসে গিয়ে একদম সকালবেলা আমি ওকে পৌঁছে দিয়ে আসবো। তো এলো না। ও না আসাতে ও ওখান থেকে ওর মা ওকে কালকে পরীক্ষা দিতে নিয়ে যাবে, পরীক্ষা দেওয়া করবে, পরীক্ষা দিয়ে টিয়ে একদম ডাইরেক্ট এই বাড়িতে ঢুকবে। তো কালকেই লাস্ট পরীক্ষা আছে, আঁকা পরীক্ষা। ও আমি গেলাম যখন, তখন গিয়ে দেখছি আঁকা প্র্যাকটিস করছে।
আমি তো এই বাড়ি এসে পৌঁছালাম, পৌঁছাতে পৌঁছাতে বেজে গেল 11টা বাজতে 10, 11টা বাজতে 10-এ পৌঁছালাম। এরপর খাওয়া দাওয়া ওখান থেকে কমপ্লিট করে চলে এসেছি। এরপর শোবো। তো জামা প্যান্ট এখনও ছাড়িনি, জামা প্যান্ট ছাড়বো, দিয়ে ড্রেস পরবো, দিয়ে শোবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সকাল ঘুম থেকে উঠে পড়লাম, দেখো রোদটাও জোর বেরিয়েছে। গুড মর্নিং, সকাল সকাল উঠে পড়লাম। বাইরেটা দেখলাম একটু ঠান্ডা ঠান্ডা ভাব ভালো আছে। আর আজকে মমসোনার পরীক্ষা আছে, আজকে ও ওই বাড়ি থেকে ও পরীক্ষা দিতে যাবে। আজকে পরীক্ষাটা হয়ে গেলে পরীক্ষা শেষ। আর তারপর ক্লাস 2 আছে, এরপর রেজাল্ট টেজাল্ট বেরোবে, তারপর ক্লাস 2 থেকে 3-তে উঠবে। তো আজকে থেকে আর একটা জিনিস হবে, যেটা হচ্ছে তোমার ম্যাডাম, মানে যেটা প্রাইভেট ম্যাডাম, সেও পড়াতে শুরু করে দেবে। তো এর মধ্যে ওর একটা নাচের প্রোগ্রাম আছে, যেহেতু প্রোগ্রাম আছে বলে রিহার্সাল চলছে নাচের প্রোগ্রামে। ওটা বর্ধমান উৎসবে যে নাচের প্রোগ্রাম হয়, সেই নাচের প্রোগ্রামে ও নাচ করবে। ওদের ওটা একটা গ্রুপ ডান্স আছে, ওই গ্রুপ ডান্সে ওটা করবে। চলো দেখতে থাকো।